আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামতের দিবসে একজন সন্তান সে কি তার পিতার নামে না তার মাতার নামে ডাকবে? তাকে ডাকা হবে কোন নামে? তার বাবার নামে না তার মার নামে? কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 71 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কিয়ামতের মাঠে প্রত্যেককে নিজ নিজ দলপতি, নিজ নিজ ইমামের সাথে ডাকা হবে। এই পৃথিবীতে আপনি কাকে দলপতি মেনেছেন, কাকে জাতির পিতা মেনেছেন, কাকে আপনি ইমাম মেনেছেন, সেই ইমামের সাথে আপনাকে উঠানো হবে। আল্লাহ বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। তারপরে 72 নম্বরে আল্লাহ বলছেন, ওমান কানা ফি হাদিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা ওয়া আদাল্লু সাবিলা। অনুবাদ হলো, কিয়ামতের দিন আল্লাহ বলছেন প্রত্যেকের ইমামের সাথে ডাকা হবে, যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে সে তার আমলনামা পড়ে দেখবে এবং কারোর প্রতি আল্লাহ চুল পরিমাণ জুলুম করবেন না। আর যে ব্যক্তি এই কোরআন থেকে পৃথিবীতে অন্ধ সাজবে, পরকালে সে অন্ধ হয়ে উঠবে এবং সে সবচেয়ে বেশি গুমরা থাকবে। তো কিয়ামতের মাঠে এই কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমরা যদি নবী রাসূলদেরকে মানি তাদের সাথে আমাদেরকে উঠানো হবে। আর আমাদের মধ্য থেকে যারা হিটলারকে মানবে, যারা বুশকে মানবে এবং তাদের পদঙ্ক অনুসারী হয়ে মানুষ মারবে, তারা তাদের সাথে উঠবে। এই ফায়সালাটি আল্লাহ তাআলার দুনিয়ার প্রথম দিন থেকে দেওয়া। আর এই ফায়সালা যদি আপনি মানেন, কোরআন মতে জীবনকে ঢেলে নেন, আপনি মুসলিম। আর কোরআনের বিপরীত কোনো মানুষকে যদি আপনি ইমাম মানেন, কোনো মানুষকে যদি আপনি রাহবার মনে করেন, কিয়ামতের মাঠে তার সাথে উঠতে হবে। রাসূল করিম আমাদেরকে এই কোরআনের সন্ধান দিয়ে গেছেন। আমরা এই কোরআন মতে চললে কিয়ামতের মাঠে রাসূল করিমের সাথে আমরা উঠতে পারবো। এটি হচ্ছে কোরআনের ফয়সালা।